ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডে আয়োজিত একতা ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে বর্ণাঢ্য পদযাত্রা ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলমের উদ্যোগে আয়োজিত দুই দিনব্যাপী একতা ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ উপলক্ষে বর্ণাঢ্য পদযাত্রা আয়োজন করা হলো শনিবার সকালে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের টিটাগড় গোয়ালাপাড়া মাঠে। এই পদযাত্রা টিটাগড় গোয়ালাপাড়া মাঠ থেকে শুরু হয়ে ওয়ার্ডের বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে। আদিবাসী নৃত্য, ঢাক, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের এনসিসির সদস্য, স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনের সদস্য, টুর্নামেন্টে অংশগ্রহণ করা খেলোয়াড় সহ ওয়ার্ডের বাসিন্দারা এই পদযাত্রায় অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য নওসাদ আলম জানান,
তো একটা কমিটি আমাদের আছে বহু বছর থেকে। আমরা একটা কমিটির পক্ষ থেকে করোনাকাল সময় আমরা কাজ করেছি এবং বারো মাস একটা কমিটিটাকে আমরা জাগিয়ে রাখি এবং একটা কমিটির পক্ষ থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই থাকুক ভাই ভাই, এই প্যাগাম, এই মেসেজ আমরা দিতে চাই। এবং আজকে এই খেলার মাধ্যম থেকেও আমাদের এই ভারতবর্ষের মধ্যে যেভাবে ভাঙার ব্যবস্থা চলছে বা ভাঙার চেষ্টা চলছে, সেটাকে জুড়ে রাখার জন্য আমরা এই একটা কমিটির পক্ষ থেকে এবং একটা কমিটির তরফ থেকে আমরা একটা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই ভাই ভাই মতন থাকুক এবং একের উপরে এক যে আছে বন্ধু, ভাই, কাকা, কাকি এসব মিলে মিশে একসাথে থাকুক। এটা আমাদের আজকের এই একটা কমিটি টুর্নামেন্ট থেকে এই মেসেজ।
কটা টিমের খেলা আছে?
এটা ষোলোটা টিমের খেলে আছে, দুদিন আছে, ডে নাইট।
ফাইনাল কালকে।
ফাইনাল কালকে আছে।
Timeon News है।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.